Hello everyone, good morning. আজ মানডে, আজ থেকে অ্যাবি স্কুলের উইন্টার ব্রেক শুরু হলো। দু সপ্তাহের জন্য ছুটি থাকবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই অ্যাবি হাসি হাসি মুখে আমার কাছে চলে এসছে। এসে বলছে আজ থেকে আমার দু সপ্তাহের ছুটি। এদিকে আমি ল্যাপটপ নিয়ে বসে পড়েছি অফিসের কাজ করার জন্য। আজকে বিকেলবেলাতে আবার তাড়াতাড়ি অফিস টফিস গুটিয়ে অ্যাবিকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব। এই পাঁচটা নাগাদ যেতে হবে। বিকেলে আবার স্নোফলের অ্যালার্টও আছে, কিন্তু কিছু করার নেই, ওর মধ্যেই বেরোতে হবে আমাদের। কাল অ্যাবির সকার ক্লাসটা শেষ হলো, মানে প্রত্যেকটা সিজনেই একটা করে সেশন থাকে, তো কালকেই ছিল আগের সেশনের লাস্ট দিন। সেখানে এই মেডেলটা পেয়েছে। মোটামুটি এটা এখন সারা দিন গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বিকেল হয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে পাঁচটা। চলে এসেছি অ্যাবির ডক্টরের কাছে, আর এই দু তিন মিনিটেই পৌঁছে যাব। সারাদিনই এরকম একটা অন্ধকার অন্ধকার হয়ে থাকলো, আর কখনো কখনো হঠাৎ হঠাৎ করে স্নোফল হচ্ছে, আবার মনে হচ্ছে কখনো কখনো বৃষ্টিও হচ্ছে। আজকে মানডে, মানডেতে তো আমাকে টরন্টোতে অফিস যেতে হয়, কিন্তু আজকে না অফিস যেতে হয়নি, আর সামনের সপ্তাহের মানডেতেও যেতে হবে না। এই পুরো হলিডে সিজনটা বলেছে ওয়ার্ক ফ্রম হোমই করতে, আর অফিস যেতে হবে না। অনেক অফিসেই এই সময়টাতে তো ছুটি থাকে, যেরকম অমিতেরই প্রায় এক সপ্তাহেরও বেশি ছুটি আছে এই সময়টাতে। যদিও আমাদের ছুটি নেই, কিন্তু অফিস যেতে হচ্ছে না, বাড়িতে থাকছি, এটাই যথেষ্ট। আস্তে আস্তে স্নোফল বাড়ছে, সন্ধেবেলার দিকে আবার একটু বেশিই হবে। আর এই ডক্টরের অফিসে আসা মানে মোটামুটি ওই এক দেড় ঘন্টা, যখন বেরোবো তখন মোটামুটি চারিদিক অন্ধকার হয়ে যাবে। সাড়ে ছটা বাজে, ফাইনালি অ্যাবির ডাক্তার দেখানো হলো, এবার বাড়ি যাব। খুব বেশি হেভি স্নোফল হয়নি, ওই একটু গাড়িতে গিয়ে বসলে পরেই স্নোটা ক্লিন হয়ে যাবে যখন হিটারটা চালিয়ে দেবে। আমাদেরকে বললো এটা তো খুব একটা এমার্জেন্সি ছিল না, তোমরা ওয়েট করেও আসতে পারতে। আমাদের অ্যাকচুয়ালি অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই আছে ওই অ্যানুয়াল হেলথ চেক আপের জন্য সামনেই, তো তখন বললো তোমরা ওই দিনকেই আসতে পারতে। আমি বললাম না, ওর ওই একটা দুটো করে পায়ের তলার ফুসকুড়িগুলো বেড়ে যাচ্ছে, তো সেজন্যই ভাবলাম একবার দেখিয়ে নিয়ে যাই। তো ওষুধপত্র খাওয়ার কিছু দেয়নি, লাগানোরও কিছু দেয়নি, ওই দু সপ্তাহ পর পর আসবে এখানে, তখন একটু একটা করে ট্রিটমেন্ট করে দেবে বললো, তারপরে আস্তে আস্তে চলে যাবে পায়ের তলার ওগুলো। আমরা সেই দুপুরবেলাতে বারোটা সাড়ে বারোটা নাগাদ লাঞ্চ করেছি, তারপরে আর কেউই কিছু খাবার দাবার খাইনি। এখন আমাদের এখান থেকে বেরিয়ে কিছু একটা খেতে হবে। আর আজকে এমনিও তো ডিনার বানাতে বানাতে দেরি হবে, বাড়ি যাব, তারপরে ফ্রেশ হয়ে ডিনার বানাতে শুরু করতে করতেই মোটামুটি ওই সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যাবে।
এত ঠান্ডা, তার মধ্যে আবার স্নোফলও হচ্ছে, তাই গাড়ি থেকে আর নামবো না, ড্রাইভ থ্রুতেই খাবার পিক আপ করে নেব।
খাবার অর্ডার করে দিয়েছি, এবার ওয়েট করছি খাবারটা কখন আমাদেরকে ডেলিভারি করবে।
হট কফি নিয়েছি, এনে তোর এটা। Thank you. অনেক খাবার দাবার নিয়েছি, বিকেলে স্ন্যাক।
ওদিকে রাস্তায় স্নো প্লট ট্রাক নেমে পড়েছে স্নো ক্লিন করার জন্য। আমাদের সামনেও দেখছি একটা ট্রাক যাচ্ছে, ওই যে নীল আলো জ্বলছে, ওটা স্নো ক্লিন করতে করতে যাচ্ছে। ওই জন্য একটু ট্রাফিকটা স্লো হয়ে গেছে, আমরাও পেছন পেছনই টুকটুক করতে করতেই যাচ্ছি। বড় রাস্তাগুলোতে সবসময় স্নো ক্লিন হতে থাকে, কিন্তু যেই গলির মধ্যে ঢুকে যাব অমনি দেখা যাবে যে পুরো স্নোতে ভর্তি হয়ে আছে রাস্তাঘাট, একটুও ক্লিন করে না। সারাদিনে মোটামুটি ওই দুবার মতন বোধহয় আসে, খুব স্নো হলে হয়তো তিন চারবার আসবে, না হলে একদম রাতের দিকে একবার ক্লিন করে দিয়ে যায়। আবার সকালেও যেহেতু বাচ্চারা স্কুল যায়, সবাই অফিস টফিস যায়, সেই জন্য সকালের দিকে আবার একবার ক্লিন করে দিয়ে যায়। যা ভেবেছি ঠিক তাই। এই যে বাড়ির গলিতে যেই ঢুকলাম, দেখলাম চারিদিকটা সাদা, কোথা থেকে রাস্তা যাওয়ার আর আসার ভালো করে বোঝাও যাচ্ছে না। আর এইটুকুনি সময়ের মধ্যে ভালোই স্নো হয়েছে, বাড়ির সামনেও দেখলাম অনেকটা স্নো জমা হয়ে গেছে। তবে এখন আর আমরা স্নো ক্লিন করছি না, কাল সকালবেলা উঠে স্নো ক্লিন করে নেব। কালকে সকালবেলা অফিস স্কুল এসব যাওয়ার কোনো তাড়া নেই, ঘুম থেকে উঠে ধীরে সুস্থে স্নো ক্লিন করে নেব। নাহলে এখনও তো স্নো হচ্ছে, এখন ক্লিন করলে আবার সকালবেলাতে আবার একটা লেয়ার হয়ে যাবে, ক্লিন করতে হবে। আর হাওয়াও দিচ্ছে স্নোর সাথে সাথে, ওই জন্য একদম মেন দরজার সামনে টামনেগুলোতেও স্নোতে ভর্তি হয়ে গেছে। একটা চিকেন ফ্ল্যাট ব্রেড নিয়ে এসেছি, ওই পিৎজার মতনই খেতে, একদম ছোট। এটাই এখন স্ন্যাক হিসেবে খেয়ে নেবো। আর কফি তো নিয়ে এসেছি, তারপরে রান্নাবান্না শুরু করব। আর দুপুরবেলাতেই চিকেন মাছ এগুলো সমস্ত বাইরে বের করে দিয়েছিলাম ফ্রিজার থেকে, সেগুলো এখনও নর্মাল টেম্পারেচার হয়নি। আজকে মাছ দিয়ে একটা স্পেশাল আইটেম বানাবো, কলা পাতায় মাছ পাতুরি বানাবো। Frozen কলা পাতা চাইনিজ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি, তা প্রায় তিন চার মাসের বেশি হয়ে গেছে, খারাপ হয় না, বেশ অনেক দিন বেশ ভালো থাকে। কলা পাতাগুলো ফ্রিজার থেকে বের করে রেখে দিয়েছিলাম অনেকটা সময় আগেই, কারণ Frozen কলা পাতা তো অনেকগুলো একসাথে রাখা থাকে, একটা বের করতে গেলে পরে সব ছিঁড়ে ছিঁড়ে যায়, তো সেই জন্য নর্মাল টেম্পারেচার হয়েছে, তারপরে ওখান থেকে একটা বের করে নিলাম। এক একটা কলা পাতা বিশাল বড় বড়, গাছের একটা পুরো যে কলা পাতা হয় সেটাকেই এরকম ফোল্ড করে করে তারপরে প্যাকেটের মধ্যে রাখা থাকে। আজকে কলা পাতায় রুই মাছের পাতুরি বানাবো। আমরা নর্মাল যে পাতুরি খাই সর্ষে পোস্ত নারকোল দিয়ে, সেরকম নয়, এটা একটু অন্যরকম। আমরা ছোটোবেলাতে কলা পাতায় মাছ পাতুরি বলতে এটাই জানতাম। আমার দিদা এটা খুব ভালো বানাতো, মাও ভালো বানায়। আর অমিত বিয়ের পরে আমাদের বাড়িতেই প্রথম এটা খেয়েছে। তারপরে তো কর্মসূত্রে বহু বছর ধরে বাড়ির বাইরে, মাঝে মাঝেই কলা পাতায় এই মাছ পাতুরিটা ভীষণ মিস করতাম।
একদিন অমিতই হঠাৎ করে বলছে ওই কলা পাতার মাছ পাতুরিটা ওটা অনেক দিন খাওয়া হয়নি। সেটা শুনে তারপরে আমি সার্চ করলাম কোথায় কলা পাতা পাওয়া যায় কাছাকাছি। তারপরে একটা পুজো স্টোর ছিল, আমরা আগে নিউ জার্সিতে যেখানে ছিলাম সেখানে, সেই পূজা স্টোর থেকে গিয়ে ফ্রেশ কলা পাতা নিয়ে এসে বানিয়েছিলাম প্রথম মাছের পাতুরি। তারপরে এখানে আমাদের কাছাকাছি সেরকম কোথাও একটা ফ্রেশ কলা পাতা পাওয়া যায় না, তাই এখন চাইনিজ মার্কেট থেকে Frozen কলা পাতা নিয়ে এসে ফ্রিজারে রেখে দিই। মাঝে মাঝে ইচ্ছে করলে পরে এরকম মাছ পাতুরি বানিয়ে নিই। আর এই রান্নাটাতে ফ্রেশ মাছ হলে পরে ভাজতেও হয় না, কিন্তু আমাদের তো আবার Frozen রুই মাছ, তার জন্য মাছটা একটু হালকা ভেজে নিয়েছি আমি। ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন একটা দিক রান্না করব। চেক করে দেখলাম একটা দিক হয়ে গেছে। আজকে শুধু আলু দিয়েই বানাচ্ছি, তবে এটা আলু আর কুমড়ো দিয়ে বানালেও ভালো লাগে, বেগুন দিলেও ভালো লাগে। এবার একটু চ্যালেঞ্জিং একটা কাজ আছে। একটা ফ্রেশ কলা পাতা দিয়ে ওপরটা ঢেকে দিলাম। এবার এই পুরো ব্যাপারটাকে উল্টে দিতে হবে। একটা প্লেট দিয়ে ফ্রাইং প্যানটাকে কাভার করে একদম জাস্ট ধরে উল্টে দিলাম। এবার ওই যে একটা নতুন কলা পাতা দিয়ে ওপরটা ঢেকে দিয়েছিলাম, সেদিকটা এবার ফ্রাইং প্যানের নিচের দিকে থাকবে। তাহলে ওই উল্টো দিকটাও আবার বেশ কিছুক্ষণ ধরে কুক করলে পরেই হয়ে যাবে। এবার আস্তে করে ফ্রাইং প্যানের মধ্যে এটা বসিয়ে দেবো। কলা পাতা তো, তাই একটু সাবধানেই হ্যান্ডেল করতে হয়, নাহলে কলা পাতা ছিঁড়ে যেতে পারে। আর এই দশ মিনিট মতন লো ফ্লেমে আবারও রান্না করব, তাহলে পরেই হয়ে যাবে মাছ পাতুরি। একদম অল্প কয়েকটা শেষের দিকে রুই মাছ ছিল, সেগুলো দিয়ে ঝোল বানাতে আর ভালো লাগে না, তার জন্যই এরকম কলা পাতায় পাতুরি বানিয়ে নিলাম। আর ওদিকে একটু চিকেনও রান্না করেছি। অ্যাবির তো আবার চিকেন ভীষণ পছন্দ। আর চিকেনে না একদম ছোট ছোট গোল গোল আলু আলুর দমের জন্য কিনে এনেছিলাম, সেটার কিছুটা ছিল, সেটা দিয়েই রান্না করলাম আজকে চিকেনটা। আজকে সব রান্নাবান্না কমপ্লিট করতে অনেক লেট হয়ে গেল, সাড়ে নটা বেজে গেছে। আমরা তো নর্মালি ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ডিনার করে নিই, কিন্তু আজকে ওই যে হলিডে সিজন তো সবার এখন রুটিন উল্টোপাল্টা হয়ে গেছে। বিকেলবেলা একটু স্ন্যাক খেলাম, তারপরে বাড়ি ফিরে আমি যখন রান্না করছি তখন অ্যাবি আর অমিত দুজনে মিলে আবার দুধান দাবা খেললো। লাস্ট ইয়ার তো মোটামুটি পুরো ডিসেম্বর মাসটাই আমরা ইন্ডিয়াতে ছিলাম, তাই প্রত্যেক দিনই মোটামুটি আমরা মনে করছি যে লাস্ট ইয়ার আমরা ইন্ডিয়াতে ছিলাম, আর একটু মন খারাপও হচ্ছে। অ্যাবি আর অমিত বাড়িতে এরকম ছুটি কাটাচ্ছে দেখে আমি ভাবছি আমিও ছুটি অ্যাপ্লাই করে দিলে ভালোই করতাম। উল্টে আমার এখন কাজের চাপ বেশি হয়েছে, অফিসে বেশিরভাগ লোকজনই ছুটিতে চলে গেছে এই ডিসেম্বর মান্থে, এখন তাদের কাজকর্মগুলোও অনেকটা আমাকে সামলাতে হচ্ছে। মাছ পাতুরিও একদম রেডি হয়ে গেছে, গরম গরম মাছ পাতুরি আর তার সাথে গরম ভাত, এই কম্বিনেশন হলে আমার অন্ততপক্ষে আর কিছু লাগে না, কারণ এই মাছ পাতুরিটা আমার ভীষণ ফেভারিট।
একটু বেশি করে কুচনো কাঁচা লঙ্কাও দিয়েছি। আর এই রান্নাটাতে একদম জল থাকে না, পুরো ড্রাই হয়ে যায়। এরকম খেতেই বেশি ভালো লাগে। লাস্ট ডিসেম্বরে যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন দিদি একদম ফ্রেশ মাছ দিয়ে বানিয়েই খাইয়েছিল। অ্যাবি এতক্ষণ বাবার সাথে দাবা খেলেছে, এবার আমাকে ধরেছে ডিনারের পরে ওর সাথে লুডো বা উনো কিছু একটা খেলতে হবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।